চাকরি স্থায়ীকরণের দাবিতে রাজধানীর শেরে বাংলা নগর বাংলাদেশ বেতারের প্রধান কার্যালয়ের সামনে মানববন্ধন করেছে চুক্তিভিত্তিক অনিয়মিত শিল্পীরা। যেখানে আছেন সহকর্মী তাইফুর রহমান তুহিন। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। তুহিন, বেতারের কর্মচারীদের দাবি কি? কর্তৃপক্ষ তাদের এই দাবি দেওয়া বিষয়ে কি বলছেন জানাবেন।
ধন্যবাদ। আপনি জানেন যে বিগত আওয়ামী লীগ সরকারের সময় কিন্তু আমরা দেখেছি যে দীর্ঘ সময় তারা ক্ষমতায় থাকার কারণে রাষ্ট্রীয় বেশ কিছু প্রতিষ্ঠানে কিন্তু ব্যাপক অনিয়মের কিন্তু আমরা এরই মধ্যেই কিন্তু আসলে আমরা লক্ষ্য করেছি, আমরা দেখেছি যে আসলে বিভিন্ন জায়গায় যে বৈষম্যগুলো হয়েছে তারই কিন্তু প্রতিফলন কিন্তু ঘটতে শুরু করেছে। আমরা দেখেছি যে সকাল থেকে কিন্তু বাংলাদেশ বেতারের মতো জায়গায় সেখানে কিন্তু বিভিন্ন শিল্প যারা রয়েছে, শিল্পী রয়েছে, কলা কৌশলী যারা রয়েছে, তাদের মধ্যে কিন্তু একটি ক্ষোভ বিরাজ করেছে। তারা কিন্তু বলছেন যে সকালে কিন্তু এখানে আমরা দেখেছি যে তারা কিন্তু মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচি করেছেন। তারা যেটি বলছেন যে আসলে এই দীর্ঘ সময় ধরে কিন্তু নানা বৈষম্যের শিকার হয়েছেন এখানকার বিভিন্ন কর্মকর্তা কর্মচারীরা। তারা কিন্তু কিছুক্ষণ আগে আমরা এখানে কিন্তু মানববন্ধন করতে দেখেছি যে যারা চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছিল, অর্থাৎ সারা বাংলাদেশে কিন্তু বাংলাদেশ বেতারের যে অফিসগুলো রয়েছে সেখানে কিন্তু তারা চুক্তিভিত্তিক নিয়োগ পেয়ে আসছিলেন এবং দীর্ঘ সময় ধরে কিন্তু তাদের স্থায়ীকরণ করা হয়নি। যে কারণে তারা বলছেন যে আসলে তাদেরকে বারবার প্রতিশ্রুতি দিয়েও সরকারের পক্ষ থেকে এবং এখানকার যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু তাদেরকে স্থায়ীকরণ করে।
আগের সরকারগুলোর কাছে কি দাবি জানিয়েছিলেন?
আমরা জানিয়েছি, আমরা বারবার স্মারকলিপি দিয়েছি, আমাদের দাবি মন্ত্রণালয়ে জানিয়েছি, কিন্তু আমাদের সাথে বৈষম্য করা হয়েছে। আমাদের কখনো কোনো দাবি মেনে নেওয়া হয় না, আমাদেরকে দিনের পর দিন আশ্বস্ত করছে, কিন্তু আমরা আমাদের ন্যায্য দাবি পাইনি।
সেই সাথে আমরা দেখেছি যে দীর্ঘ সময় ধরে অনেকের কিন্তু একই পদে তারা কিন্তু ছিলেন, তাদের কিন্তু পদোন্নতি দেওয়া হয়নি। যে কারণেই কিন্তু আসলে তাদের মধ্যে কিন্তু একটি ক্ষোভ বিরাজ করছে। তারা বলছেন যে আসলে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের এখন যারা প্রধান রয়েছেন তারা এই বিষয়গুলোকে দেখবেন এবং তাদেরকে তাদের স্থায়ীকরণ করবেন। সেই সাথে যারা পদ বঞ্চিত রয়েছেন তাদেরকে যাতে তাদের পদোন্নতি দেওয়া হয়, তাদের মেধার ভিত্তিতে তাদের যাতে পদোন্নতি দেওয়া হয়, সেই বিষয়গুলো কিন্তু তারা বারবার বলার চেষ্টা করেছেন। শুধু এই প্রতিষ্ঠানই নয়, আমরা কিন্তু দেখেছি যে এই সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারের যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে কিন্তু আমরা দেখেছি যে আসলে এক নায়কতন্ত্র কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে বিগত সরকারের আমলে। যে কারণে কিন্তু আসলে যারা বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা রয়েছে, কর্মচারী রয়েছে, তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন বৈষম্যের শিকার হয়েছে। তারই প্রতিফলন কিন্তু আমরা এখন কিন্তু আসলে পরিলক্ষিত হচ্ছে। এইভাবে করে আসলে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে অনেকাংশেই আসলে ভঙ্গুর করে রাখা হয়েছিল বিগত সরকারের এই দীর্ঘ সময় ধরে। সেখান থেকে কিন্তু তারা উত্তরণ চায় এবং তারা বলছেন যে বৈষম্য দূরকরণের জন্য আজকে এই বাংলাদেশকে ছাত্র জনতা মিলে একটি বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ তারা বিনির্মাণ করতে চেয়েছিলেন। আর সেই বিনির্মাণের সেই ফল যাতে সরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানে যারা চাকরিরত রয়েছেন তারাও যাতে বৈষম্য মুক্ত হতে পারেন, তারা কিন্তু সেই দাবি জানিয়েছেন। তো এই ছিল আসলে বাংলাদেশ বেতারের সামনে থেকে আমার কাছে সর্বশেষ।
একে দফা একে দাবি, মানতে হবে, মানতে হবে, এক দাবি মানতে হবে।